আসসালামু আলাইকুম সবাইকে, it's me Mahir, চলে এসেছি আপনার সাথে নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে welcome জানাচ্ছি। আজকের মতো আমি আবার আমার Halan kitchen YouTube চ্যানেলে আর ফেসবুক পেজ হচ্ছে এক্সপিরিয়েন্স উইথ মাহির। আর এটা হচ্ছে একটা স্পেশাল ভাজি, মানে হচ্ছে এটা একটা সবজি, যেটা হচ্ছে আমরা সচরাচর রুটি, পরোটা, নান যে কোনো কিছু দিয়ে সহজে খেতে পারবো। তাছাড়া পোলাও দিয়ে এটা অনেক বেশি মজা হয়। আর এখানে যে যেরকম সবজি ইউজ করে, আমি এখানে আলু, বরবটি, পেঁপে, তারপর গাজর আর হচ্ছে লাউ, এই তিনটা সবজি নিয়ে হালকা স্টিম করে নিছি। তারপর হচ্ছে তরল দুধে দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে আমি 1 চা চামচ দিয়েছি। যে যত সবজি বানাবে সে তার পরিমাণ মতো ইউজ করবে। তারপর দিয়ে দিব হচ্ছে সরিষার তেল, মানে রান্নার অ্যাজ ইউজুয়াল তেল, যে যেটা খায় সেটা। এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলোকে একদম ব্রাউন করে ভেজে নিব। আর পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিব হচ্ছে গোটা মশলা। গোটা মশলাতে দিব হলো তেজপাতা, লং, এলাইচি, তারপর দারুচিনি, তারপর হচ্ছে গোলমরিচ, যেগুলো হচ্ছে গোটা গরম মশলা থাকে ওইগুলো দিয়ে ভালো করে তেল আর পেঁয়াজের সাথে কিছুক্ষণ ফ্রাই করে নিব। তারপর দিয়ে দিব হচ্ছে আদা বাটা। আদা বাটার পর দিয়ে দিব হচ্ছে রসুন বাটা, মানে হচ্ছে যেরকম বাটা থাকে আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে চিকন জিরা, মিষ্টি জিরা, মানে এরকম সব বাটাই হচ্ছে প্রথমে এখানে দিয়ে দিব। দিয়ে এগুলো ভালো করে তেলে, মানে তেলের সাথে বাটাগুলো ভালো করে মিক্স করে নিব। এখানে ছিল চিকন জিরা, মিষ্টি জিরা, তারপর সরিষা বাটা, মানে হচ্ছে যে যেরকম বাটা ইউজ করে সব বাটাই হচ্ছে এখানে দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এগুলো তেলের সাথে কষাও ভালো করে, কারণ যাতে এই বাটার স্মেলটা চলে যায়। তারপর দিয়ে দিব হচ্ছে গোটা কয়েকটা কাঁচামরিচ, টমেটো। টমেটোটা সচরাচর আমরা শীতকালে বেশি পেয়ে থাকি, আর গরমকালেও পাওয়া যায় বিভিন্ন বাজার মার্কেটে, সুপার শপে আপনার টমেটো গরমকালেও পেয়ে যাবেন, কারণ এখন এটা সবসময় পাওয়া যায়। টমেটো দিলে আসলে এই সবজিটার একটা আলাদা টেস্ট আসে। তারপর দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ মরিচ, হাফ চা চামচ হলুদ, তারপর মশলা, আর তারপর দিয়ে দিব যেই দুধটা কর্নফ্লাওয়ার দিয়ে রেডি করে রেখেছিলাম ওইটা। আর এখানে এটা মাস্ট বি ইউজ করতে হবে, কারণ হচ্ছে এটাই হচ্ছে সেই সবজির আলাদা একটা ফ্লেভার আর একটা অথেন্টিক ফ্লেভার দেয়, যেটা হচ্ছে আমাদের অ্যাজ ইউজুয়াল সবজির মতো হয় না। তারপর সেই আমি স্টিম করে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখানে যে যেরকম সবজি খেতে পছন্দ করে সে সেভাবে দিবে। আমি এখানে 5 প্রকারের সবজি দিয়েছি। তারপর আর বাকি যে কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা ছিল ওটা এর উপরে দিয়ে দিব। এর ফলে হয় কি, সবজিটাতে একটা আলাদা স্মেল আসে আর হচ্ছে সবজিটা খেতেও মজা হয়। তারপর হচ্ছে ব্যালেন্সের জন্য দিব হচ্ছে চিনি, কি একদম কম পরিমাণ দিব, যে যেরকম পরিমাণ দেয়। তারপর লবণ তো দিব আমরা। আর এটা কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নিব। পাশাপাশি আমি একটা চুলায় দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল, তারপর দিয়ে দিব পেঁয়াজ, এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। তারপর দিয়ে দিব হচ্ছে ফোড়ন। আর এগুলো ভালো করে মানে হচ্ছে তেলগুলো পেঁয়াজের সাথে পুরো বেরেস্তা করে নিব। আর এটা দিয়ে দিব একদম গরম গরম সেই সবজিটাতে, যে কারণ সবজিটা এর ফলে খেতে আরও বেশি মজা হবে। আর এই তো কিছুক্ষণ পর একদম নাড়াচাড়া করে রেডি হয়ে গেছে সেই স্পেশাল সবজি। আর এই সবজিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও এতটুকু। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা, আর ফেসবুক থেকে যারা দেখতেছো তারা একটা ফলো দিবা। আজকের ভিডিও এতটুকু। সবাইকে আসসালামু আলাইকুম, টাটা।